নমস্কার, ভাগবত কথা ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই welcome. তো এই ভিডিওতে আমি আপনাদেরকে আজকে চতুর্থ থেকে ষষ্ঠ শ্লোক, তিনটি শ্লোক ব্যাখ্যা করে শোনাবো সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে কিভাবে পাঠ করতে হয় গীতা সেটি দেখাবো। আমি গতকালকে প্রথম তিনটি শ্লোক কর্মযোগের ব্যক্ত করেছিলাম। আপনারা যারা ভিডিওটি দেখেছেন আপনারা নিশ্চয়ই সেটি আপনাদের হয়তো ভালো লেগেছে। তো আজকের ভিডিওটি আপনারা দেখুন, আজকের ভিডিওটি কিন্তু আপনাদের ভীষণ ভালো লাগবে। কর্মযোগের চতুর্থ নম্বর শ্লোকে রয়েছে, না কর্মণম অনারম্ভন নৈষ্কর্মং পুরুষশ্নুতে ন চ সন্ন্যসনাদেব সিদ্ধিং সমাধিগচ্ছতি। এই শ্লোকের বাংলা অর্থ হলো, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে হে অর্জুন, যেমন কর্ম না করেও জগতে সিদ্ধিলাভ করা যায় না, ঠিক তেমনই কর্ম ত্যাগ করেও কিন্তু তুমি সিদ্ধিলাভ করতে পারবে না। তাই তোমাকে কর্ম তো অবশ্যই করতেই হবে। এবারে 5 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের উদ্দেশ্যে বলছেন, না হি কশ্চিৎ সনমাপি জাতু তিষ্ঠত কর্মকৃৎ কার্যতে বশঃ কর্ম সর্বঃ প্রকৃতি জয় গুণায়। এই শ্লোকটির অর্থ হচ্ছে, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের উদ্দেশ্যে বলছেন যে হে অর্জুন, এই পৃথিবীর সমস্ত মানুষ বা সকল জীব সকলেই কিন্তু তিনটি প্রকৃতিজ যে গুণ রয়েছে আমাদের, সত্য, রজ, তম, যে তিনটি গুণের দ্বারা মানুষ এবং প্রতিটি জীব প্রত্যেকেই কিন্তু কর্ম করতে বাধ্য। তাই এই পৃথিবীতে কেউ কর্ম না করে ক্ষণকালও থাকতে পারে না, তাই তোমাকে কর্ম করতেই হবে। এই বিষয়টি যদি আরেকটু সহজ ভাষায় বলি, এখানে বলা হচ্ছে যে প্রতিটি জীব অর্থাৎ পুরো জীব জগৎ প্রত্যেকে কিন্তু তিনটি গুণের দ্বারা তৈরি। যে তিনটি গুণ হচ্ছে সত্যগুণ, রজগুণ এবং তমগুণ। এই সত্য রজ তমগুণের দ্বারা কিন্তু দেব দেবীরাও তৈরি। তাই এই সত্য রজ তমগুণের মধ্যে যে গুণটি যার মধ্যে বেশি থাকে সে কিন্তু সেই ধরনের কাজের দ্বারাই প্রভাবিত হয়। তো সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণ বলছে এই তিনটি গুণের দ্বারা প্রত্যেক জীবকেই কিন্তু তার গুণ অনুযায়ী কর্ম করতে হয়। কারো মধ্যে সত্যগুণ বেশি থাকে, কারো মধ্যে রজগুণ বেশি থাকে, আবার কারো মধ্যে তমগুণ বেশি থাকে। তো যার মধ্যে যে ধরনের গুণটা বেশি থাকে সে কিন্তু সেই ধরনের কাজের মধ্যেই প্রবৃত্ত হওয়ার চেষ্টা করে। তো এবারে চলে আসছি তার পরবর্তী শ্লোক, 6 নম্বর শ্লোকে কি বলছে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের উদ্দেশ্যে, এবার আমরা সেটি দেখি।
ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের উদ্দেশ্যে বলছেন, কর্মেন্দ্রিয়াণি সংযম্য যস্তে মনসা স্মরन् ইন্দ্রিয়ার্থান বিমূঢ়াত্মা মিথ্যাচারঃ স উচ্যতে। এই শ্লোকটির বাংলা অর্থ হচ্ছে, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের উদ্দেশ্যে বলছেন যে কি করে কর্ম করতে হয় মানুষদের, সেই উপদেশ দিচ্ছেন। এখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের উদ্দেশ্যে বলছেন যে হে অর্জুন, যে ব্যক্তি পঞ্চ কর্মেন্দ্রিয়কে সংযত করেও মনে মনে শব্দ, রস ইত্যাদি ইন্দ্রিয়াদি বিষয়গুলিকে স্মরণ করতে থাকে, সেই ব্যক্তিকে অবশ্যই কিন্তু মিথ্যাচারী বা ভণ্ড বা কপটাচারী বলে জানিবে। এই শ্লোকাংশটির আরও একটু সহজ ভাষায় যদি আমরা ব্যাখ্যা করি, তাহলে এর অর্থ দাঁড়ায়, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, আমাদের যে পাঁচটি কর্মেন্দ্রিয় রয়েছে, যে পাঁচটি কর্মেন্দ্রিয় হচ্ছে বাক, পানি, পাদ, পায়ু, উপস্থ, এই পাঁচটি কর্মেন্দ্রিয়কে সংযত করেও যে মানুষটা মনে মনে বিভিন্ন ইন্দ্রিয়াদি সুখ ভোগ্য বিষয়গুলিকে স্মরণ করতে থাকে, তাহলে কিন্তু সে কপটাচারী বা মিথ্যাচারী বা ভণ্ড বলে পতিত হয়। উদাহরণস্বরূপ বলা যায় যে যদি কোনো ব্যক্তি হয়তো পূর্বে প্রচুর পরিমাণ পাপ কাজে লিপ্ত হয়েছে এবং সে কোনোদিন হয়তো কোনো ভালো ব্যক্তির সংস্পর্শে আসার পর সে সমস্ত রকমের পাপকর্ম থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করছে এবং সে কর্মেন্দ্রিয়গুলোকে সংযত করেছে, সে আর পাপকর্মে লিপ্ত হতে চাইছে না। কিন্তু যদি তার মনে মনে সেই পাপ চিন্তাগুলো থেকেই যায় এবং সেই পাপকর্ম থেকে অর্জিত অর্থ বা ধন সম্পদের দ্বারা তার যে ইন্দ্রিয়াদি সুখ হতো বা সে যে সুখগুলো অনুভব করত, সেই সুখগুলিকে যদি সে মনে মনে স্মরণ করতে থাকে, তাহলে কিন্তু সেই ব্যক্তি সমাজে ভণ্ড বা কপটাচারী বা মিথ্যাচারী বলা হয়। এটা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে একথা বলছেন। তো এই তিনটি শ্লোকের ব্যাখ্যা আমি করলাম। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটিকে শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দিন। এবং যদি এ ধরনের ভিডিও আপনারা প্রতিদিন পেতে চান তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা ফলো করতে থাকবেন। প্রতিদিন এ ধরনের তিনটি করে শ্লোক কিন্তু আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।